SAGOR BHAI, বোর্ডেই তো দেখে গেলাম অফারগুলা, ভাইয়া ওই অফারগুলা বাস্তবে কখন দেখাবেন?
সকল প্রবাসী ভাইদেরকে জানা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে বিলবোর্ডে আমরা টোটাল আমরা বললাম ঈদের পাঁচ দিন পরে যে উইন হবে টোটাল দশ জন, আমরা কিন্তু সামনে শুক্রবার ইনশাল্লাহ বিশেষ করে সবগুলো আপনাদেরকে রিয়েল ভাবে দেখাবো ইনশাল্লাহ।
ভাইয়া আচ্ছা, এইবারে ঈদের প্রস্তুতি কি কালেকশন করছেন ঈদের জন্য?
আলহামদুলিল্লাহ, গত রিভিউতে কিন্তু আমরা খেয়াল করলাম আমাদের বাংলাদেশি ভাইরা ভিডিওটা দেখছে কিন্তু প্রচুর কম ভিউজ হয়েছে। তার কারণ হচ্ছে আমাদের কাছে যথেষ্ট পরিমাণে কোনো কালেকশন ছিল না। তবে আমিও চ্যালেঞ্জ দিছি যে বাংলাদেশি ভাইদের জন্য যেই সব কালেকশন ওরা দেখে নাই এবং কি প্রাইজে কম পায় নাই, এবার ঈদের জন্য বিপুল পরিমাণে স্টক করছি এবং কি সাথে কি কি থাকবে আমরা কিন্তু সামনে শুক্রবার বলবো কি কি থাকবে প্রত্যেকটা মোবাইলের সাথে। আনকমন অনেক মোবাইল নিয়ে আসছি আজকে। যতগুলা বক্স পিস দেখবেন অনেকে ভাবতে পারবেন যে সাগর ভাই এগুলো কোনো খালি বক্স, কোনো খালি বক্স আজকে সাগর ভাই রাখে নাই, প্রত্যেকটার মধ্যে মোবাইল আছে। বিশ্বাস হয় না, এই যে দেখেন একটা জাস্ট আমি আপনাকে দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু মোবাইল, কিন্তু আজকে কোনো খালি, আমরা গত রিভিউতে বলছি আমাদের কাছে থার্টিন প্রো ম্যাক্স স্টক নাই, পাঁচশো বারো জিবি স্টক নিয়ে আসছি, দুশো ছাপ্পান্ন জিবি স্টক নিয়ে আসছি, অ্যাভেলেবেল কালেকশন আমাদের কাছে স্টক আছে আজকে ইনশাল্লাহ। তো যাদের যে কোনো মোবাইল লাগবে অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। থার্টিন সিরিজের মধ্যে এস টোয়েন্টি ফোর আলট্রা আমাদের কাছ থেকে নিতে পারবেন one terabyte, S twenty three ultra নিতে পারবেন, S twenty two ultra, S twenty one ultra, সব ধরনের কালেকশন আছে এখানে। সাধারণ দেখাবো, এই যে দেখেন আলহামদুলিল্লাহ যত গেমিং আছে গেমিং ফোন নিয়ে আসছে আপনাদের জন্য।
গত রিভিউতে আমরা হোনার এক্স নাইন সি দিতে পারিনি, নিয়ে আসছি ইনশাল্লাহ। এর মধ্যে থাকবে ভাইরাল মোবাইল, যেটাকে বলা আইটেলের মধ্যে এস টোয়েন্টি ফাইভ আলট্রা, চলে আসো ষোলো জিবি দুশো ছাপ্পান্ন মধ্যে, সবচেয়ে কম বাজেটের মধ্যে আমাদের কাছে এই মোবাইলগুলো পাবেন ইনশাল্লাহ। এখানে দেখেন তাকের মধ্যে ভরপুর কালেকশন। গত রিভিউতে আমরা দেখাইতে পারি না, এই যে ঈদের জন্য যথেষ্ট পরিমাণে আমরা প্রস্তুতি নিয়ে আপনাদের জন্য অনেকগুলো মোবাইলে কালেকশন করলাম।
ভাইয়া এইবারের গিফট আইটেম কি থাকবে? কি ভরপুর গিফট আইটেম থাকবে? অনেক ভাইয়ারা আমাকে কমেন্ট করছে ভাই গিফট গিফট গিফট, শুধু গিফটের কথাই বলতেছে ভাইয়া।
সাদা দেখো, সবকিছু যদি বলি দিলে আমাদের বাংলাদেশি ভাইদের যে ঈদের যে আনন্দ এবং কে আমাদের দেওয়ার মধ্যে আনন্দগুলা যদি প্লাস পয়েন্ট হয়, অনেক আনন্দিত হবে।
তার মানে কি এটা সিকোয়েন্স রাখলেন, মানে রিভিউতে দেখাই দিবেন এগুলো সব?
হ্যাঁ অবশ্যই অবশ্যই কি কি দিব, price কেমন, কোন মডেলগুলো আমাদের কাছে স্পেশালি আছে, সেটা কিন্তু এই যে শুক্রবারে পাবে। আজকে তো আমরা এটা রিলস হিসাবে দিচ্ছি যে আমাদের কাছে সম্পূর্ণ কালেকশনটা চলে আসছে। এই যে দেখেন এক একটা স্মার্ট ওয়াচ, আমরা কি দিব না দিব অবশ্যই আপনারা শুক্রবারে ভিডিওটার জন্য অপেক্ষা করবেন। এবং কি আপনারা যদি চান এই নাম্বারে যোগাযোগ করুন nine three nine zero eight two seven five, এই নাম্বারে যোগাযোগের মাধ্যমে আপনারা যে কোনো মোবাইলের তথ্য নিতে পারবেন এবং কোন মোবাইলটা রাখতেছে আপনারা চাইলেও শুক্রবার আগে যে কোনো মোবাইল আমাদের কাছে পারচেজ করতে পারবেন এবং কি Oman টু Oman ডেলিভারি ফ্রিতে পাবেন। তবে ডেলিভারিটা আপনার দুই দিন পর থেকে আমাদের স্টপ হয়ে যাবে। আপনাদের কারো যদি ইমার্জেন্সি কোনো মোবাইল লাগে, মাত্র আর দুই দিন আছে ডেলিভারি সিস্টেমে, অর্থাৎ ঈদের পর ছাড়া আর কোনো দিতে পারবো না। এই দুই দিন আগে আপনারা যদি কোনো মোবাইল পারচেজ করতে চান এখন আমাদের কাছে অর্ডার করতে পারেন। অর্ডার নাম্বার হচ্ছে nine three nine zero eight two seven five. যথেষ্ট পরিমাণে কালেকশন ছিল, ইতিমধ্যে দেখালাম। আমাদের কাছে সব ধরনের আইফোন কালেকশন আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে iPhone X eleven, eleven pro, eleven pro max, twelve pro, twelve pro max, thirteen, thirteen pro, thirteen pro max এবং কি ফোরটিন সিরিজ, ফোরটিন প্লাস আর ফোরটিন প্রো ম্যাক্স সব ধরনের পাবেন, ফিফটিন প্রো ম্যাক্স পর্যন্ত পাবেন।
যারা মনে করেন আমাদের কাছে আসতে চায়, আমাদের সব লোকেশনটা কোথায় ভাইয়া?
আমাদের স্বপ্ন হচ্ছে মাস্কেট মোবেলা সুকারামি। আবার বলতেছে আমাদের স্বপ্ন করেছে মাস্কেট মোবেলা সুকারামি। আপনারা চাইলে আমাদের এই কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করে আসতে পারেন nine three nine zero eight two seven five. আমাদের অবশ্যই এই নাম্বার হোয়াটসঅ্যাপ এবং কি লোকেশন অ্যাড করা আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে লোকেশন নিয়ে সরাসরি আমাদের ব্রাঞ্চে চলে আসবেন। তবে ঈদের সবার জন্য শুভেচ্ছা রইল।